প্রকাশ আমরা নিন্দা করছি এবং জুনিয়র ডাক্তারদের বলছি আন্দোলন তীব্র করুন তীব্র করুন আর এই সেকু মাকু ছেড়ে রাষ্ট্রবাদীদের নিয়ে আন্দোলন করুন আমরা আছি

ওই দুজনকে বাদ দিয়ে কে করে চকি যাচ্ছে কি দিচ্ছে তাই বলছে দমদাপুতুল এই যে কালকে মত্তম দিনতে গেছে শুধু একটা কথাই বলবো জুনিয়র ডাক্তাররা সতর্ক যেন থাকেন आजादी slogan জানো না হয় 1947 এর 15 আগস্টে স্বাধীন পেয়েছে কতগুলো ছড়া অদিন আগে বলেছে কাশ্মীর मांगे आजादी এটা কি ভাষা 68% লোক কাশ্মীরে ভোট দিয়েছে কাশ্মীরের ভোটে এবারে একজনের মৃত্যু তো দূরের কথা কারো ঢিল লাগেনি কে জিতবে আরবে গণতন্ত্রে কালকে জনগণ বলবে সেটা নিয়ে আমাদের অসুবিধা নেই আমরা জানি যে শ্রীনগরে মুসলিম ভোট আমাদের দিবে না সেটাও আমরা জানি মোদীজি সেটা জেনেও নির্বাচন করেছেন একটা লোককে গায়ে ঢিল পড়েনি তাই কলকাতার বুকে কাশ্মীর মাঙে আজাদি হবে ঘুরে বেড়াবে এরা এদের মধ্যে একজন গিয়ে ছত্রিশগড়ে মাওবাদীদের সঙ্গে মিটিং করে আসবে আমরা খবর রাখি না নাকি আমাদের কাছে সব খবর থাকে এগুলো করতে দেবেন না আমি মনে করি জুনিয়র ডাক্তাররা সব ভারতবর্ষের রত্ন আমাদের সম্পদ আপনাদের সব আন্দোলনে নৈতিক সমর্থন আছে আমাদের আপনারা ঝান্না ছাড়া আন্দোলন করছেন আপনাদের আট দফাতে আমাদের পূর্ণ সমর্থন আছে আর একটা দফা ইনক্লুড করুন আমাদের বনের যা বিচার চাই ওটাকে ইনক্লুড করুন ন দফা করুন এটা এক নম্বর সাজেশন দ্বিতীয় নম্বর সাজেশন সবাই যা আন্দোলন করুক কিন্তু আন্দোলনে কোনোভাবে দেশব প্রেমিকরা আঘাত পান এমন স্লোগান যেন না হয় কাশ্মীর মাকে আজাদি কলকাতার উপরে বলেছে মমতা ব্যানার্জি কেন তার পুলিশ ব্যবস্থা নিচ্ছে না

আমাদের পাঠি স্ট্যান্ড ক্লিয়ার বিজেপির পতাকা নিয়েও লড়াই হয়েছে আর যেখানে ছাড়া লড়াই করবেন সেখানে আমরা থাকবো থাকতে হবে সিপিএম খানাকুল ভাসলে সিপিএম কে পাওয়া যায় না সিপিএম মিছিল করে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম কিন্তু যখন বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা হিন্দু মন্দির ভাঙে তখন সিপিএম কে দেখতে পাওয়া যায় না বাংলাদেশের সবগুলো পূজামণ্ডপে আর্মি আর সেনা দিয়ে পাহারা দিতে হচ্ছে সিপিএম কে প্রতিবাদ করার করতে দেখতে পাওয়া যায় না মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পূজার দিন যখন হিন্দুদের উপর হামলা আর সিপিএম থাকে না শিবপুরে যখন রামনবীন মিছিলে ঢিল পড়ে बम পড়ে সিপিএম তখন গরে না আর অন্য সব ইনসাব মিছিল হয়